আয়াত ২৩।
إلى ربها ناظرة।
অনুবাদ: তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ সেদিন কিছু মুখমণ্ডল হাসিখুশি ও সজীব হবে এবং তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। এ থেকে প্রমাণিত হয় যে আখেরাতে জান্নাতীগণ স্বচক্ষে আল্লাহ তাআলার দিদার বা দর্শন লাভ করবে। আহলে সুন্নত ওয়াল জামায়াতের সকল আলেম ও ফিকবিদ এ বিষয়ে একমত। বহু সংখ্যক হাদিসে এর যে ব্যাখ্যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে তা হল, আখেরাতে আল্লাহর নেককার বান্দাদের আল্লাহর সাক্ষাৎ লাভের সৌভাগ্য হবে। এক হাদিসে এসেছে, তোমরা প্রকাশ্যে সুস্পষ্টভাবে তোমাদের রবকে দেখতে পাবে। বুখারী শরীফ ৭৩৩৫। অন্য হাদিসে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতবাসীরা বেহেশতে প্রবেশ করার পর আল্লাহ তাআলা তাদের জিজ্ঞেস করবেন, তোমরা কি চাও যে আমি তোমাদের আরও কিছু দান করি? তারা আরজ করবে, আপনি কি আমাদের চেহারা দীপ্তিময় করেননি? আপনি কি আমাদের জান্নাতে প্রবেশ করাননি এবং জাহান্নাম থেকে রক্ষা করেননি? তখন আল্লাহ তাআলা পর্দা সরিয়ে দেবেন। ইতিপূর্বে তারা যেসব পুরস্কার লাভ করেছে তার কোনোটিই তাদের কাছে তাদের রবের সাক্ষাৎ লাভের সম্মান ও সৌভাগ্য থেকে অধিক প্রিয় হবে না। এটি হচ্ছে সেই অতিরিক্ত পুরস্কার যার কথা কোরআনে এভাবে বলা হয়েছে, অর্থাৎ যারা নেক কাজ করেছে তাদের জন্য উত্তম পুরস্কার রয়েছে, আর এছাড়া অতিরিক্ত পুরস্কারও রয়েছে। সূরা ইউনুস ২৬। অন্য হাদিসে এসেছে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আমরা কি কিয়ামতের দিন আমাদের রবকে দেখতে পাব? জবাবে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মেঘের আড়াল থাকে না তখন সূর্য ও চন্দ্রকে দেখতে তোমাদের কি কোনো কষ্ট হয়? সবাই বলল, না। তিনি বললেন, তোমরা তোমাদের রবকেও এই রকমই স্পষ্ট দেখতে পাবে। বুখারী শরীফ ৭৪৩৭, মুসলিম। এই সমস্ত হাদিস এবং অন্য আরও বহু হাদিসের ভিত্তিতে আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারীগণ প্রায় সর্বসম্মতভাবেই এই আয়াতের যে অর্থ করেন তা হল, জান্নাতবাসীগণ আখেরাতে মহান আল্লাহর সাক্ষাৎ লাভে ধন্য হবে। কোরআন মজিদের এই আয়াত থেকেও তার সমর্থন পাওয়া যায়। কখনো নয়, তারা অর্থাৎ পাপীগণ সেদিন তাদের রবের সাক্ষাৎ থেকে বঞ্চিত হবে। সূরা আল মুতাফফিফিন ১৫। এ থেকে সতই এ সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে এই বঞ্চনা হবে পাপীদের জন্য, নেককারদের জন্য নয়। দেখুন ইবনে কাসির।